আসসালামু আলাইকুম বন্ধুরা আমাদের অনেকেরই এনআইডি কার্ডে নিজেদের নামের বানান ভুল থাকে অথবা পিতা মাতার নামের বানান ভুল থাকে অথবা ব্লাড গ্রুপ ভুল থাকে অথবা জন্ম তারিখটাও ভুল থাকে অনেকের হচ্ছে ঠিকানাটাও ভুল থাকে সো এই যে আমাদের এনআইডি কার্ডে যে বিভিন্ন ধরনের ভুল থাকে এগুলো কিন্তু আমরা চাইলে সংশোধন করতে পারি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনাদের যাদের এনআইডি কার্ডে ভুল আছে এগুলো আপনি চাইলে আপনার হাতে থেকে স্মার্ট অ্যান্ড্রয়েড ফোনটি দিয়ে কিন্তু সংশোধন করতে পারবে কিভাবে সংশোধন করবেন এবং এনআইডি যে ভুলগুলো রয়েছে এই ভুলগুলো সংশোধন করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে এবং কী কী কাগজপত্র সাবমিট করতে হবে এই বিষয়গুলো আজকের এই ভিডিওতে একবারে ক্লিয়ার করে দিব বন্ধুরা এনআইডি কার্ড সংশোধন করতে হলে কিন্তু অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে সেটা আপনি চাইলে কম্পিউটারের দোকান থেকে করতে পারেন অথবা আপনার হাত থাকা স্মার্ট অ্যান্ড্রয়েড ফোনটিতেই কিন্তু আপনি আবেদন করতে পারে। তবে সর্বপ্রথম বলি যদি আপনার এনআইডি কার্ডে আপনার নিজের নামের বানান ভুল থাকে সেক্ষেত্রে আপনাকে কি কী ডকুমেন্টস সাবমিট করতে হবে প্রথমে আপনাকে সাবমিট করতে হবে আপনার সার্টিফিকেটের কপি সেটা এসএসসি হোক অথবা এইচএসসি সার্টিফিকেট হোক তারপরে আপনাকে সাবমিট করতে হবে হচ্ছে আপনার জন্ম নিবন্ধন যেটা অবশ্যই অনলাইন কপি হতে হবে তারপরে আপনি সাবমিট করবেন পাসপোর্ট এর কপি যদি পাসপোর্ট থাকে পাসপোর্টের কপি সাবমিট করতে পারেন তবে যে ডকুমেন্টস গুলো সাবমিট করবেন অবশ্যই সেই ডকুমেন্টস যেন আপনার নাম সবকিছু ঠিক থাকে যদি সবকিছু ঠিক থাকে সবকিছু মেসিং থাকে তাহলে কিন্তু আপনার যে নামের বানান ভুল রয়েছে এনআইডি কার্ডে সেটা কিন্তু খুব দ্রুতই কিন্তু আপনি সংশোধন করে নিতে পারবেন এনআইডি কার্ডে যদি পিতা মাতার নামের বানান ভুল থাকে সেই ক্ষেত্রে আপনাকে কি কি ডকুমেন্টস সাবমিট করতে হবে প্রথমে সাবমিট করবেন আপনার সার্টিফিকেট সেটা এস এস সি হোক অথবা এইচএসসি হোক তারপরে সাবমিট করতে হবে হচ্ছে আপনার জন্ম নিবন্ধন যেটা অবশ্যই অনলাইন কপি হতে হবে এবং সাবমিট করবেন হচ্ছে আপনার পিতা মাতার এনআইডির কপি কারণ আপনি যদি আপনার পিতা মাতার এনআইডির কপি সাবমিট করেন এবং সেখানে যদি তাদের সঠিক নামটা থাকে নামের বানান সঠিক থাকে তাহলে এই সব কিছু ডকুমেন্ট সাবমিট করার পরে কিন্তু আপনার এনআইডি কার্ডে যে আপনার পিতা মাতার নামের বানান ভুল রয়েছে এটা কিন্তু খুব দ্রুতই সংশোধন হয়ে যাবে এবার বলি যদি আপনার আইডেন্টি কার্ডে আপনার রক্তের গ্রুপ ভুল থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন যদি কোনো কারণে রক্তের গ্রুপ ভুল থাকে এবং এটা যদি আপনি সংশোধন করতে চান তাহলে সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে আপনি চলে যাবেন ভালো একটি কোনো হসপিটালে সেখানে যেয়ে আপনি প্রথমে আপনার ব্লাডটা চেক করবেন মানে আপনার রক্তের গ্রুপটা কী আছে সেটা চেক করবেন চেক করার পরে সেই হসপিটাল থেকে কিন্তু আপনাকে একটা সার্টিফিকেট দেওয়া হবে যে আপনার ব্লাড গ্রুপটা কি সেই সার্টিফিকেটটা কি করবেন আপনি হচ্ছে সাবমিট করবেন অনলাইন তো এই সার্টিফিকেটটা সাবমিট করার পরে কিন্তু আপনার ব্লাড গ্রুপটা যে ভুল রয়েছে এটা কিন্তু সংশোধন হয়ে যাবে আপনার অ্যানডি কার্ডে যদি আপনার বয়স ভুল থাকে সেই ক্ষেত্রে আপনি যদি বয়স সংশোধন করতে চান তাহলে অনলাইনে আপনাকে সাবমিট করতে হবে হচ্ছে আপনার সার্টিফিকেটের কপি সেটা এস হোক অথবা এইচএসসি হোক এবং আপনার জন্ম সন যেটা রয়েছে জন্মসন এটা অবশ্যই অনলাইন কপি থাকতে হবে এই অনলাইনের কপিটা আপনি সাবমিট করবেন এবং যদি আপনার পাসপোর্ট থাকে সেই ক্ষেত্রে পাসপোর্ট কপিটা আপনি সাবমিট করতে পারেন কারণ আপনার যদি বয়সে ভুল থাকে সেটা জন্ম নিবন্ধনে কিন্তু ঠিক থাকবে এবং আপনার সার্টিফিকেটে আপনার বয়সটা কিন্তু ঠিক থাকবে সার্টিফিকেট এবং জন্ম নিবন্ধন অনুযায়ী আপনার যে বয়স এটা হচ্ছে এনআইডি তে থাকবে যদি এনআইডিতে সেটা ভুল থাকে তাহলে আপনার সার্টিফিকেট এবং জন্ম নিবন্ধনের অনলাইন কপিটা আপনি সাবমিট করবেন তাহলে আপনার সার্টিফিকেট এবং জন্ম নিবন্ধন অনুযায়ী কিন্তু আপনার সেই বয়সটা এনআইডি কার্ডে সংশোধন হয়ে যাবে এবার বলি যদি আপনার এনআইডি কার্ডে ঠিকানা ভুল থাকে তাহলে আপনি কি করবেন ঠিকানা ভুল থাকলে আপনাকে যেই ডকুমেন্টসগুলো সাবমিট করতে হবে সেটা হচ্ছে নাগরিক সনদপত্র অথবা প্রত্যায়নপত্র আপনার ইউনিয়ন পরিষদ থেকে একটি সার্টিফিকেট নিতে হবে যেটা হচ্ছে স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট এই সার্টিফিকেটটি আপনি নিয়ে সেখানে অনলাইনে সাবমিট করবেন এবং সাথে হচ্ছে আপনি আপনার জন্ম নিবন্ধনের যে অনলাইন কপিটা রয়েছে সেটাও সাবমিট করতে পারেন যদি আপনার জন্ম নিবন্ধনে আপনার আপনার ঠিকানাটা ঠিকানাটা সঠিক থাকে এবং সেই আপনি অ্যাড করতে চান তাহলে আপনি কি করবেন আপনার জন্ম নিবন্ধনের যে অনলাইন কপিটা রয়েছে সেটাও কিন্তু সাবমিট করতে পারবেন তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এনআইডি কার্ডে যে বিভিন্ন ধরনের ভুল থাকে নিজের নামের বানানো ভুল থাকে পিতামাতার নামের বানানে ভুল বয়সী ভুল রক্তের গ্রুপে ভুল যে এই যে সমস্ত ভুলগুলো রয়েছে এই ভুলগুলো আমরা চাইলে কিন্তু সংশোধন করতে পারি খুব দ্রুতই এই ভুলগুলো কিভাবে সংশোধন করব এবং এই ভুলগুলো সংশোধন করার জন্য কি কি ডকুমেন্টস আমাদের সাবমিট করতে হয় বা কি কি কাগজপত্র প্রয়োজন হয় এই ভিডিওটি দেখে আশা করি বুঝতে পেরেছেন তো বন্ধুরা আজ ছিল এ পর্যন্তই দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে ততক্ষণ আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন সেই কামনায় আল্লাহ হাফেজ